That our hearts go out to the families of the F B I special.
Bangladesh যুক্তরাষ্ট্র অর্থনৈতিক সম্পর্ক গাঢ় হচ্ছে। চার বছর আগে বাংলাদেশ ছেড়ে চলে যেতে চেয়েছিল মার্কিন জ্বালানির প্রতিষ্ঠান শেভরন। এই জন্য চীনা একটি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তিও হয়েছিল শেভরনের। তবে শেষ পর্যন্ত ভূরাজনৈতিক কারণে বাংলাদেশ ছাড়া হয়নি শেভরনের। অন্যদিকে কয়েকটি ব্লকে গ্যাস উত্তোলন ও সরবরাহ নিয়ে প্রতিষ্ঠানটির সঙ্গে বাংলাদেশ সরকারের চুক্তি হয়েছে দু হাজার তেত্রিশ চৌত্রিশ সাল পর্যন্ত। শেভরন এখন বাংলাদেশে বিনিয়োগ বাড়ানোর পরিকল্পনা করছে। দু হাজার তেরো সালে রানা প্লাজা ঘটনার পর দেশি বিদেশি অনেক মহলই আশঙ্কা করেছিল বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্র পোশাক কেনা কমিয়ে দেবে। তবে এই সংক্রান্ত সব আশঙ্কাই ভুল প্রমাণ হয়েছে। গত এক দশকে এখান থেকে দেশটির পোশাক ক্রয় বেড়েছে ছত্রিশ শতাংশ। এমনকি কোভিডকালেও গত অর্থ বছরে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের পোশাক আমদানি বেড়েছে আঠারো শতাংশের বেশি। শুধু পোশাক রপ্তানি নয়, এফডিআই, গ্যাস, বিমা সহ আরও বেশ কিছু খাতের প্রধান অর্থনৈতিক চালিকা শক্তি হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র। এমনকি মার্কিন আগ্রহেই দেশের অবকাঠামো খাতে বিনিয়োগ বাড়িয়েছে জাপান। যুক্তরাষ্ট্রের সরকারি নথিপত্র দেখা যাচ্ছে, সামনের দিনগুলোয় মার্কিন বাংলাদেশ অর্থনৈতিক সম্পর্ক আরও গাঢ় হওয়ার সুযোগ রয়েছে। দেশটির পররাষ্ট্র দপ্তরের এক সাম্প্রতিক নথিতেও বাংলাদেশকে উল্লেখ করা হয়েছে মার্কিন বিনিয়োগের অন্যতম সম্ভাবনাময় গন্তব্য হিসেবে। দেশের বিনিয়োগ পরিবেশ নিয়ে এতে বলা হয়েছে, গত এক দশকে উল্লেখযোগ্য মাত্রায় প্রবৃদ্ধি অর্জন করেছে বাংলাদেশের অর্থনীতি। এছাড়া দেশের অভ্যন্তরীণ শ্রমশক্তিও এখন ক্রমেই বড় হচ্ছে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহৎ বাজারগুলোর ঠিক সন্ধিস্থলে অবস্থান হওয়ায় এখানকার কৌশলগত সুবিধাও অনেক বেশি। পাশাপাশি এখানকার বেসরকারি খাতও অনেক বেশি প্রাণবন্ত ও শক্তিশালী। এফডিআই আকর্ষণে সরকার এখন অনেক সুযোগ সুবিধা দিচ্ছে। এর বিপরীতে বিনিয়োগের বাধাগুলো একটু একটু করে দূর হচ্ছে। এমনকি বৈশ্বিক অর্থনীতিতে কোভিডের জোরালো আঘাত সত্ত্বেও সামনের দিনগুলোয় বিনিয়োগকারীদের জন্য আরও আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠতে যাচ্ছে বাংলাদেশ। দেশের গ্যাস উত্তোলন খাতে একমাত্র মার্কিন কোম্পানি শেভরন। তবে এই একটি কোম্পানি হয়ে উঠেছে এখানকার গ্যাস উত্তোলনের প্রধান চালিকা শক্তি। দেশে বর্তমানে দৈনিক গড়ে দুই হাজার দুশো পঞ্চাশ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলিত হচ্ছে। এর মধ্যে তেষট্টি দশমিক ছয় চার শতাংশ করছে জ্বালানি খাতে শেভরন। কোম্পানিটি বাংলাদেশে কাজ করছে পঁচিশ বছর ধরে। দু হাজার সতেরো সালের দিকে কোম্পানিটি বাংলাদেশ ছেড়ে যাওয়ার বিষয়ে আলোচনা উঠলেও পরে তার এগোয়নি। উল্টো প্রতিষ্ঠানটি বিনিয়োগ আরও বাড়িয়েছে। সামনের দিনগুলোয় তারা আরও বাড়তে পারে। বিশ একুশ অর্থ বছরে যুক্তরাষ্ট্রে ছশো সাতানব্বই কোটি ডলারের পণ্য রপ্তানি করেছিল বাংলাদেশ। এর অধিকাংশই ছিল বস্ত্র ও তৈরি পোশাক। অন্যদিকে ওই বছরই বাংলাদেশে যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানি বাড়ে ব্যাপক হারে। উনিশ বিশ অর্থ বছরে বাংলাদেশে মোট আমদানির প্রায় পাঁচ শতাংশ এসেছে যুক্তরাষ্ট্র থেকে। ওই বছর দেশে দুশো বারো কোটি ডলারের বেশি অর্থমূল্যের মার্কিন পণ্য আমদানি হয়। American Chamber of Commerce in বাংলাদেশের ভাইস প্রেসিডেন্ট বলছেন, দ্বিপক্ষীয় বাণিজ্য সম্পর্ক বিবেচনায় বাংলাদেশের জন্য শীর্ষ দেশ হল যুক্তরাষ্ট্র। বাংলাদেশের জ্বালানি খাতের বিনিয়োগেও যুক্তরাষ্ট্র নেতৃত্ব দিচ্ছে। দেশের রেমিটেন্সের গুরুত্বপূর্ণ অংশ আসে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। এক্ষেত্রে তাদের অবস্থান দ্বিতীয়। সব দিক বিবেচনায় দুই দেশের সম্পর্কটা অনেক শক্ত ভিত্তির উপর দাঁড়িয়ে আছে। দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করার প্রচেষ্টা অব্যাহত রয়েছে। আগামী দিনগুলোতেও দুই দেশের সম্পর্কে আরও ইতিবাচক গভীরতা দেখা যাবে বলে প্রত্যাশা করছেন তারা। এবার কেয়ারে যে বিনিয়োগ তা এসেছে যুক্তরাষ্ট্র থেকে। অ্যাভিয়েশন খাতে ড্রিমলাইনারগুলো সবই এসেছে যুক্তরাষ্ট্র থেকে। আবার বেল হেলিকপ্টারগুলোও তাই। পেমেন্ট খাতেও মার্কিন বিনিয়োগ আছে। সব মিলিয়ে মার্কিন কোম্পানিগুলো বাংলাদেশে বিনিয়োগে অনেক মনোযোগ বাড়িয়েছে, যা সামনে আরও বাড়বে বলে আভাস পাওয়া যাচ্ছে। বর্তমানে দেশে এফডিআই এর সবচেয়ে বড় উৎস যুক্তরাষ্ট্র। গত বছর শেষেও দেশের মোট এফডিআইতে মার্কিন প্রতিষ্ঠানগুলোর অবদান প্রায় বিশ শতাংশ। ওই সময় দেশে যুক্তরাষ্ট্র থেকে আসা পুঞ্জীভূত এফডিআই এর পরিমাণ ছিল তিনশো বিরানব্বই কোটি আটান্ন লাখ ডলার। এর মধ্যে সবচেয়ে বড় বিনিয়োগগুলো এসেছে জ্বালানি তেল ও গ্যাস, ব্যাংকিং ও বিমা এবং বিদ্যুৎ উৎপাদন খাতে। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানি অনেক আগে থেকেই ভালো ছিল, আমদানিও বাড়ছে। বাংলাদেশের বিভিন্ন খাতে মার্কিন বিনিয়োগ আছে। বাংলাদেশও দেশটিতে বাজার প্রবেশাধিকার বাড়াতে চাইছে। আমাদের অপ্রচলিত পণ্যের রপ্তানি বৃদ্ধির চেষ্টা করা হচ্ছে। দেশটির প্রত্যাহার করা বাণিজ্য সুবিধা পুনরুদ্ধার করা গেলে দুই দেশের বাণিজ্য সম্পর্ক আরও দৃঢ় হবে, এখনও হচ্ছে। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে মোট তিন হাজার আটশো কোটি ডলারের বেশি অর্থমূল্যের পণ্য বিশ্ববাজারে রপ্তানি করেছে বাংলাদেশ। এর মধ্যে শুধু যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়েছে প্রায় ছশো সাতানব্বই কোটি ডলারের বেশি পণ্য। এই হিসেবে দেশের মোট রপ্তানি প্রায় আঠারো শতাংশই যাচ্ছে যুক্তরাষ্ট্রে। এদিকে আমদানিও বাড়ছে দেশটি থেকে। দেশের রপ্তানিমুখী পোশাক পণ্যের সুতা তৈরিতে বছরে পঁচাত্তর লাখ বেল তুলা আমদানি হয়। একসময় সিংহভাগ আমদানি হতো প্রতিবেশী ভারত থেকে, বর্তমানে চোদ্দ শতাংশ আমদানি হচ্ছে যুক্তরাষ্ট্র থেকে। দেশটিতে বাংলাদেশের পোশাক রপ্তানি প্রতি বছরই বাড়ছে, কিন্তু দেশটির পোশাক পণ্যের বাজারে অনেক সম্ভাবনা রয়েছে যেগুলো এখন পর্যন্ত কাজে লাগানো যায়নি। দেশটির অনেক ক্রেতা আছেন যারা চীন, ব্রাজিল ও ভিয়েতনাম থেকে বিপুল পরিমাণ পোশাক কেনেন। এই ক্রেতাদের খুঁজে বের করে তাদের বাংলাদেশের সক্ষমতা সম্পর্কে আরও স্বচ্ছ ধারণা দিতে হবে। এভাবে বর্তমান সম্পর্ক আরও গভীর করা সম্ভব। বিশেষ করে ভিয়েতনামে অনেক মার্কিন ক্রেতা আছেন যারা বাংলাদেশ থেকে পণ্য কিনতে পারেন, কিন্তু তাদের ধরা সম্ভব হচ্ছে না। উনিশশো বাহান্ন সালে অ্যালিকো নামে যাত্রা করেছিল মার্কিন বিমা কোম্পানি মেটলাইফ। বর্তমানে বাংলাদেশে কোম্পানিটির ষোলো হাজারের বেশি কর্মী কাজ করছেন। বিমা খাতের নিয়ন্ত্রক সংস্থা বলছে, দেশের বিমা খাতে বিনিয়োগের পরিমাণ উনত্রিশ হাজার কোটি টাকারও বেশি। এর মধ্যে খাতটির একমাত্র কোম্পানি মেটলাইফের হিস্যা এক তৃতীয়াংশেরও বেশি। এছাড়া দেশের স্বাস্থ্যসেবা খাতে বেসরকারি প্রতিষ্ঠানগুলোর অনেক চিকিৎসা উপকরণ ও যন্ত্রের উৎস যুক্তরাষ্ট্র। এর বাইরে দেশের অ্যাভিয়েশন খাতেও যুক্তরাষ্ট্রের অবদান রয়েছে। কূটনীতিকরা বলছেন, দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর হচ্ছে, এ কথা ঠিক, কিন্তু দুই দেশের সম্পর্কে যে অপার সম্ভাবনা তা খুব কমই এখন পর্যন্ত কাজে লাগানো গিয়েছে। যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় একক বাজার। দেশটিতে জিএসপির আওতায় যে বাণিজ্য সুবিধা পাওয়া যেত সেটা আপাতত স্থগিত রয়েছে। এ বিষয়ে মনোযোগ দেওয়ার প্রয়োজন আছে।
এদিকে প্রতিযোগী দেশগুলো জিএসপির আওতায় মার্কিন বাজারে বিভিন্ন পণ্যের রপ্তানি বাড়াচ্ছে। পোশাক পণ্যের সবচেয়ে বড় বাজার হিসেবে যুক্তরাষ্ট্রের প্রবৃদ্ধি ভালো, তবে তা যথেষ্ট নয়। এদিক থেকে প্রতিযোগী দেশ ভিয়েতনাম ও ভারত এগিয়ে যাচ্ছে। এছাড়া যুক্তরাষ্ট্রে দুই ট্রিলিয়ন ডলারের বেশি আকারের আমদানিতে বাংলাদেশের অংশগ্রহণ খুবই সামান্য। শেভরনের মতো ফ্ল্যাগশিপ বিনিয়োগকারী কোম্পানিগুলোকে আরও বেশি আকৃষ্ট করতে গেলে যে সমন্বিত উদ্যোগ বা মনোযোগ প্রয়োজন তা নীতি নির্ধারকদের নেই। মার্কিন বিনিয়োগকারীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল মুনাফা। সমগ্র এশিয়ায় মার্কিন কোম্পানিগুলো বিপুল পরিমাণে ব্যবসা করে। সে তুলনায় বাংলাদেশে দেশটির ব্যবসা খুবই অপ্রতুল, বলা যায় ক্ষুদ্র একটি অংশ। বড় মার্কিন কোম্পানিগুলোকে ধরে রাখার পাশাপাশি নতুনগুলোকে আকৃষ্ট করতে যে পরিমাণ পদ্ধতিগত উন্নয়ন দরকার, এ বিষয়ে আমাদের আরও মনোযোগ দিতে হবে। কর জটিলতার মতো বিষয়গুলো দূর করা নিয়ে ভাবতে হবে, আর ভাবনার ক্ষেত্রগুলো আরও আগ্রাসী হতে হবে। ব্যবসা বাণিজ্যের পদ্ধতিগুলো আরও সহজ করা দরকার। বাণিজ্য বিরোধ নিষ্পত্তির ক্ষেত্রগুলো আরও স্বচ্ছ হতে হবে বাংলাদেশে। সব মিলিয়ে দেশটির সঙ্গে সম্পর্ক উন্নয়নে দেশটিকে আরও বুঝতে পারার প্রয়োজন বাংলাদেশের। তাদের কৌশলগত অগ্রাধিকারগুলো আরও ভালোভাবে অনুধাবন করতে হবে। তাহলে বিদ্যমান সম্পর্কের চেয়ে বহুগুণ বড় অর্থনৈতিক সম্পর্ক সম্ভব যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের।